আমাদের দাবি যৌক্তিক।
আমাদের পক্ষ থেকে কোনো লাঠিচার্জ করা হয় নাই।
আমরা কিন্তু পাল্টা আঘাত করতে পারতাম, কিন্তু আমরা করিনি। বঙ্গবন্ধুর বাংলায়, বাংলায়, একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়।
পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, আমাদেরকে লাঠি দিয়ে আঘাত করেছে। bangladesh ছাত্রলীগ সহ সকল ছাত্ররা তাদের অধিকারের জন্য রাস্তায় নামতে পারে। আমরা মনে করি আমাদের দাবি বাস্তবায়ন করে আমরা রাজপথ থেকে চলে যাব।
আমরা কোন ধরনের প্রতিরোধ গড়ে তুলিনি। আমাদের গায়ে আঘাত করার পরেও আমরা শান্ত আছি, কারণ আমাদের উদ্দেশ্য আমাদের এক দফা দাবি বাস্তবায়ন। আমাদের দাবি শিক্ষার্থীদের দাবি, সকল মানুষের দাবি। যতক্ষণ না পর্যন্ত দাবি মেনে নেওয়া হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এখানে পরিস্থিতি শান্ত করার জন্য আমরা প্রথমে তাদেরকে বাধা প্রদান করেছি, কিন্তু লাঠিচার্জ করা হয় না। তারা শান্তিপূর্ণভাবে তারাও ছিল, এখানে রাস্তায় উঠেছে, কিছুক্ষণ অবস্থান করেছে, বিভিন্ন বক্তব্য স্লোগান দিয়েছে এবং তারা শান্তিপূর্ণভাবে ডিসপার্স হয়ে গেছেন। কোনো বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটে নাই। আমাদের পক্ষ থেকে কোনো লাঠিচার্জ করা হয় নাই। তারা তাদের দিক থেকে অভিযোগ করতে পারেন এবং আমাদের দিক থেকে আপনারা ইতিমধ্যেই সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এখানে উপস্থিত ছিল। আমাদের Sylhet মেট্রোপলিটন পুলিশের চারদিকে সিসি ক্যামেরাও রয়েছে। বিভিন্ন ফুটেজ পর্যালোচনা করলে আপনারা সবাই দেখতে পাবেন এটা উদীয়মান সূর্যের ন্যায় সত্য, এখানে কি করা হয়েছে বা কি করা হয় নাই।